খুবই সুন্দর আসতেছে।
আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে Akash Alo বিউটি জোনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কয়েকদিন আগে Akash Alo বিউটি জোনে দুটি সেশনের মাধ্যমে ব্রাইডাল মেকআপের ক্লাস সম্পূর্ণ হলো। ক্লাস শেষে মডেল আন্টিকে নিয়ে ইনডোর আউটডোর শ্যুটে অংশ নিলাম, তাও আবার ভাইরাল কাশবনে। যেনারা ব্রাইডাল মেকআপ ক্লাস করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই Akash Alo পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ক্লাসের জন্য ইনবক্সে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সবাই নাচো, একজন আরেকজনকে ধরো। নাচো।